আসসালামু আলাইকুম, poultry farming techniques এ আপনাদের স্বাগতম। এই হচ্ছে আমাদের হ্যাচারী, ভাই ভাই পোলট্রি হ্যাচারিজ লিমিটেড। এটা ফরিদপুর বাহিরদিয়া, ফরিদপুর বাহিরদিয়া ব্রিজ সংলগ্ন অবস্থিত। তো যদিও এর আগে হ্যাচারির ভিডিও করেছিলাম, আজকে অন্য একটি কারণে করছি। আজকে সোমবার, আজকে আমাদের হ্যাচারির বাচ্চা বের হয়েছে সোমবার আর হচ্ছে বৃহস্পতিবার। এই দুই দিন আর কি আমরা বাচ্চা সেল করে থাকি, একদিনের বাচ্চা, যদিও রাতের বেলায় বের হয়ে যায়। তো এখন আর কি গ্রেডিং করার কাজ চলছে। এই গ্রেডিং মানে এ গ্রেড যেগুলো সেগুলোকে আলাদা করা হচ্ছে, কিছু দুর্বল বাচ্চা আছে সেগুলোকে সাইড করা হচ্ছে। তো আমরা একেবারেই এ গ্রেড এবং ভালো মানের বাচ্চা দিয়ে থাকি আলহামদুলিল্লাহ। তো মূলত সেটাই দেখাতে যাচ্ছি আপনাদেরকে। মাশাআল্লাহ, বাচ্চা দেখতে খুবই সুন্দর। এগুলো সবই হচ্ছে সোনালী সুপার হাইব্রিড, সোনালী সুপার হাইব্রিড। আলহামদুলিল্লাহ, আমাদেরই মুরগির থেকে যে ডিম হয়, প্যারেন্টসের মুরগি থেকে যে ডিম হয়, সেই ডিম থেকে উৎপাদিত বাচ্চা আলহামদুলিল্লাহ। তো এগুলো সবই হচ্ছে সোনালী সুপার হাইব্রিড বাচ্চা। দেখতে পাচ্ছেন সবগুলো কার্টুনে একই বাচ্চা রয়েছে। এখানে গ্রেডিং করা হচ্ছে, দুর্বল বাচ্চাগুলোকে আলাদা করে রাখা হচ্ছে। এই যে দেখেন মাশাআল্লাহ, বাচ্চাগুলো খুবই সুন্দর। এগুলো এ গ্রেডের বাচ্চা, আলাদা করে রাখা হয়েছে। আমরা যদি কেউ ওজন দিয়ে নিতে চাই, আমরা কার্টুনে ওজন দিয়ে তারপরে বাচ্চা দিয়ে থাকি, যাতে তার বাচ্চাটা যথাযথভাবে সে পেয়ে থাকে। আসলে মূলত আমরা বলি যে আপনি একটু ভালো খোঁজ খবর নিয়ে মুরগি ওঠানোর পূর্বে, বাচ্চা ওঠানোর পূর্বে ভালো বাচ্চাটা নেবেন। ভালো বাচ্চাটা যদি নিয়ে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার মুরগিটা ইনশাল্লাহ ভালো হবে। অনেকে আছেন যে বাচ্চা যে কোনো জায়গা থেকেই নিয়ে থাকেন, জানা নেই শোনা নেই, বাচ্চা হুট করে নিয়ে বসেন, পরবর্তীতে সমস্যায় পড়ে যান। আসলে এ গ্রেডের ভালো বাচ্চা নেবেন এবং ভালো সাইজ দেখে বাচ্চা নেবেন। বাচ্চার যে সুষম ওজনটা সেটা কিন্তু আসতে হবে, না হলে কিন্তু আপনি পরবর্তীতে দেখবেন যে আপনার মুরগিটার ক্ষেত্রে সমস্যা হয়ে যাচ্ছে, কোনোটা হয়তো বা 800 গ্রাম, কোনোটা 600 গ্রাম হয়ে গেছে, এরকম হয়ে যায়। অনেক ক্ষেত্রে হয়ে যায় যে কোনোটা হয়তো 800-900 গ্রাম হয়ে গেছে, কোনোটা আবার 550-600 গ্রামই হয়ে আছে। এখানে হচ্ছে ডিম দেওয়া হয়, আজকে একটু খোলা হয়েছে, আমি দেখাচ্ছি। এখানে এই যে ডিমগুলো দিয়ে দেওয়া হয়, এই ডিমগুলো এখানেই থাকে, এরপরে বাচ্চা ফুটে। তো এখানে সবাই কাজ করছে। আজকে বাচ্চা সেল হবে একেবারে প্রত্যেকটা জায়গায়। আমরা আগে থেকেই বাচ্চার বুকিং নিয়ে থাকি, আগে থেকেই বুক করে থাকেন।
তবে আলহামদুলিল্লাহ আমার মাধ্যমে অনেক বাচ্চা সেল হয়, যেটা সরাসরি আমাদের সঙ্গেই যোগাযোগ করেন। তাছাড়া এখান থেকে ডিলাররা বাচ্চা নিয়ে যান। এছাড়াও আমাদের সঙ্গে যারা সরাসরি যোগাযোগ করেন তারা ডিলারদের থেকে যেই টাকায় বাচ্চা পান তার থেকে 1-2 টাকা হলেও কম টাকায় বাচ্চা পাবেন ইনশাল্লাহ, এবং আশা করি ভালো বাচ্চাটা পাবেন। তো আমরা মূলত হ্যাচারি ভিডিও সবসময় করি না, তবে আজকে হঠাৎ করেই দিচ্ছি আপনাদের এই বিষয়টাই অবহিত করার জন্য যে আপনারা অবশ্যই যেই হ্যাচারি থেকে বাচ্চা নেন না কেন এই গ্রেডের ভালো মানের ভালো বাচ্চা নেবেন ইনশাল্লাহ। তাহলে কিন্তু আপনার মুরগিটা ইনশাল্লাহ ভালো হবে। এবং বাচ্চার নেওয়ার পরে আপনার প্রথম প্রায় 2 সপ্তাহের মতো খুব ভালোভাবে লালন পালন করতে হবে, একেবারে খেয়াল রাখতে হবে। ব্রুডিংয়ের শুরু থেকেই খেয়াল রাখতে হবে। আমরা ব্রুডিং সম্পর্কিত একটি ভিডিও আপনাদেরকে দিব ইনশাল্লাহ। অনেকেই বলছেন যে ব্রুডিং সম্পর্কিত ভিডিও দেওয়ার জন্য, কারণ ব্রুডিংয়ে যদি বাচ্চার ঠিকমতো যত্ন না নেওয়া হয় বা ব্রুডিং কীভাবে করতে হয় সেটা যদি ঠিকমতো কেউ না জানে তাহলে কিন্তু বাচ্চা ভালোভাবে পালন করতে পারবে না। তো আমরা ইনশাল্লাহ চেষ্টা করব যে আমাদের যে ভিডিওটা যাচ্ছে এর ঠিক 2 দিন পরেই একটা ব্রুডিং সম্পর্কিত বিস্তারিত একটা ভিডিও দেওয়ার জন্য, প্রায় 10-12 মিনিটের একটা ভিডিও দেওয়ার জন্য ইনশাল্লাহ। তো আলহামদুলিল্লাহ আমাদের হ্যাচারিতে প্রত্যেক মাসে 2 লক্ষ করে বাচ্চা বের হয় আলহামদুলিল্লাহ। যদি আপনাদের কারো এই জায়গা থেকে বাচ্চা নেওয়ার প্রয়োজন মনে করেন তাহলে আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমার নাম্বার আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আর এখন বাচ্চার রেট একটু কম, এখন বাচ্চার রেট একেবারেই কম। আপনারা এই টাইমে যারা উঠাতে যাচ্ছেন তারা উঠাতে পারেন ইনশাল্লাহ। আশা করি এতেও আপনারা লাভবান হবেন ইনশাল্লাহ। তবে আমরা বলবো যেটাই আপনি নেন ভালো এই গ্রেডের বাচ্চা নেবেন। যদি 2 টাকা বেশি হয় ভালো দেখে বাচ্চা নেবেন, তাহলে ইনশাল্লাহ আপনার মুরগির গ্রোথটা ভালো আসবে। এবং বাচ্চা নেওয়ার পরে প্রথম 2 সপ্তাহ খুব ভালোভাবে লালন পালন করতে হবে। আমরা সেই ভিডিওটা ইনশাল্লাহ আগামী 2 দিন পরেই দিব ইনশাল্লাহ। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।